27শে June Rathyatra, তার আগে 10 দিন ধরে পুরুলিয়া জেলা জুড়ে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণ কর্মসূচি। জেলার প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। 17ই জুন থেকে জেলা জুড়ে শুরু হতে চলেছে প্রসাদ বিতরণ কর্মসূচি। প্রায় 7 লক্ষ পরিবারের হাতে এই মহাপ্রসাদ পৌঁছে দেওয়া হবে। জেলা খাদ্য দপ্তরের উপর এই প্রসাদ বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী খুব সহৃদয়ভাবেই যাতে প্রতিটি বাংলার প্রতিটি বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে যায় সেই সুব্যবস্থা করে, যাতে দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই প্রসাদ পেতে পারেন। কারণ সবাই তো আর দীঘায় পৌঁছতে পারছেন না, অনেকেরই অনেক রকম অসুবিধে থাকে, কিন্তু ঈশ্বরের প্রসাদ যাতে প্রত্যেকে পেয়ে যান সেই জন্য তিনি এই মহতি উদ্যোগ নিয়েছেন।
মহাপ্রসাদের প্যাকেটে থাকবে একটি গজা, একটি প্যারা ও দীঘার মহাপ্রসাদ খোয়া মিষ্টি। সঙ্গে জগন্নাথ মহাপ্রভুর ছবিও থাকবে প্যাকেটের মধ্যে। ঘরে বসেই দীঘার মহাপ্রসাদ পাওয়ার খবরে খুশি সাধারণ মানুষ।
সবার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, ঠিক আছে, সেই হিসাবে উদ্যোগটা নেওয়া মানে খুব ভালো আর কি।
মহাপ্রসাদ বিলির মতো মহৎ কাজ করতে পেরে নিজেদের ধন্য মনে করছেন রেশন ডিলাররা। এর জন্য সরকারের থেকে আলাদা করে কোনো পারিশ্রমিক নেবেন না বলে জানান রেশন ডিলার সংগঠনের সম্পাদক প্রভাশিস লাল সিংদেও।
যে আমাদের রেশন ডিলারদের মাধ্যমে ভগবানের প্রসাদ বিলির যে চিন্তাভাবনা করেছেন বা আমাদের উপর যে ভরসা করেছেন, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ।
তারা এই জগন্নাথ প্রসাদের নামে অ্যাকচুয়ালি রাজনীতি করছে এবং এক্ষেত্রে কোনো এর মধ্যে কোনো এদের স্বার্থ নেই। এদের শুধুমাত্র এদের লক্ষ্য হচ্ছে 26-এ আরও মানুষকে কিছু ভুল বুঝিয়ে তারা এই ভোট বৈতরণী পেরোতে চাইছে।
30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে। তারপরই রাজ্যের প্রতিটি পরিবারের হাতে জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতোই রাজ্য জুড়ে চলছে প্রসাদ বিতরণের তোড়জোড়। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.